আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা cat vlog আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই বাচ্চাটা খুবই সুন্দর, খুবই কিউট। আসলে এই বাচ্চার মাকে তাকে এখনও চিনি না, দেখি না ও কোত্থেকে আসে, কিন্তু এখানে ইদানিং খুব আসে খাবারের জন্য। তো যেখানটায় খাবার দেয় নিয়মিত বাড়িওয়ালারা, ওইখানেই দেখি আমি ও বসে আছে এক কোণার মধ্যে। আমি নামাজ পড়ে মাত্র জানলাটা খুলছি তবজি টুবজি যুগে, তা দেখি ও ওইখানে কোণার মধ্যে বসে আছে। যেহেতু ওইখানে সবাই খাবারের জন্য আসে সব বিড়ালরা, তো এখন পর্যন্ত কোনো বিড়াল আসে নাই, ও একাই আসছে। তো আমি যেই জানলাটা খুলছি আমাকে দেখে সে এক দৌড় দিয়ে এখানে আসছে। তো এইখানে আইসা সে আমি গত রাত্রে আবার ওই যে বেবিকে দিছিলাম খাইতে মাছের কাঁটা বিস্কুট, তো সেগুলা বেবি খায় নাই, রয়ে গেছে। তো এগুলো ও এখন খাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু টিন তো উঠাইতে পারে না ঠিক মতো, আসলে কাঁটাটাও খাইতে পারতেছে না এবং বিস্কুট খাইছে একটুখানি, কিন্তু উঠাইতে পারে না। ও দিকে দেখেন আবার একটা বেজি দৌড়াইতেছে। এখানে পশু পাখির অভাব নাই, বা কি সুন্দর করে দুইজন, এরা দুইজন দুইজন একজন আরেকজনের পিছে ছুটাছুটি করতেছে। এই বাসাটা আসলে এই জন্যই আমার কাছে বেশি ভালো লাগে যে এইখানে আমার ঘরের ভিতরে থাইকে কি বাবু, ঘরের ভিতরে থাইকে নানা ধরনের পশু পাখি দেখা যায়, কোনো সমস্যা হয় না। মানে আবার দেখেন এইখানে সকালবেলা একটা কাক ওইখানে বসে আছে, এই যে দেখেন কাক ডাকা ভোর যেটা আমরা বলি, ও প্রতিদিনই এখানে এসে বসে থাকে। এখানে এসে মাঝে মধ্যে কাকাও করে, ও একাই আসে বসে, এই কাকটা একাই আসে, মাঝে মধ্যে দুজন আসে, তবে দুজন খুব কম আসে, ও একাই আসে।
বাবু তুমি একা বসে থাকবা? রাত্রে কইছিলা তুমি, রাত্রে কইছিলা, এত সকালে আসছো কেন শীতের মধ্যে? কি শীত এখন! যাও যেখানে রাত্রে ছিলে সেখানে যা চুপচাপ থাকো, পরে আইসো, খাবার দিব নয়টা সাড়ে নয়টার দিকে। এতক্ষণ এখানে কি করবা শীতের মধ্যে? তুমি রাত্রে যেখানে ছিলে সেখানে চলে যাও বাবু, যাও তুমি চলে যাও, যেখান থেকে আসছো সেখানে চলে যাও।